ডিসক্লেমার, এই ভিডিও থেকে ছোট বাচ্চারা দূরে থাকবেন, এটা কেউ বাড়িতে ট্রাই করবেন না, এটা এডুকেশনাল পারপাসদের জন্য। আমাদের কাজই হচ্ছে এরকম ভিডিও করা, আপনারা এই ভিডিওটা দেখে শুধু খালি মজা নিন, বাড়িতে কেউ ট্রাই করবেন না। চলো বন্ধুরা, এখন ভিডিওটা দেখা যাক।
সো হ্যালো গাইস, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজকে আমরা নিয়ে চলে এসেছি একটা নতুন এক্সপেরিমেন্ট। আপনারা দেখছেন Desi Boy Experiment। আজ আমরা এক্সপেরিমেন্ট করতে চলে এসেছি। তো আজকে আমরা একটা ধামাকাদার এক্সপেরিমেন্ট করব। তো এক্সপেরিমেন্টের জন্য আমরা ইউজ করছি লিকুইড নাইট্রোজেন, যা মেডিকেলে ইউজ করা হয় এবং বিভিন্ন দোকানে স্মোক বিস্কিট তৈরিতে ইউজ করা হয়। আজকে ওই লিকুইড নাইট্রোজেন আমরা নিয়ে এসেছি এবং ওই লিকুইড নাইট্রোজেনের সাহায্যে আমরা আজকে খুব আলাদাভাবে একটা এক্সপেরিমেন্ট করিয়ে দেখাবো। তো চলুন দেখা যাক।
তো আমাদের আজকের এক্সপেরিমেন্টটি হচ্ছে ধামাকাদার, মানে খুব বড় আকারের ধামাকাদার। তো এটি বাড়িতে কেউ আপনারা ট্রাই করবেন না। আপনারা সবাই জানেন যে লিকুইড নাইট্রোজেন একশো ছিয়ানব্বই ডিগ্রি মাইনাসে থাকে। তো আমরা যে ফ্রিজে যে বরফ তৈরি হয় সেটি কিন্তু minus minus zero ডিগ্রিতে তৈরি হয়।
Zero degree
এটা তার থেকেও শতগুণ মানে ডেঞ্জার। এ বরফটা যদি কেউ কোনো মানুষের উপরে ঢেলে দেওয়া হয়, সে মানুষটির সঙ্গে সঙ্গে স্ট্রোকে মারা যাবে। তো আপনারা কেউ এই লিকুইড নাইট্রোজেন কোনো প্রকার ব্যবহার করবেন না। তো আজ আমরা যে ভিডিওটি করতে চলেছি লিকুইড নাইট্রোজেন দিয়ে, কিন্তু এই লিকুইড নাইট্রোজেন কিন্তু মেডিকেল কাজেও লাগে। মেডিকেল কাজে কোনো ডিএনএ কিংবা কি জিন সংরক্ষণের কাজে লাগে, কোনো ভ্যাকসিনকে প্রিজার্ভেশন করার জন্য কাজে লাগে।
প্রিজার্ভেশন।
তো এই লিকুইড নাইট্রোজেন কিন্তু যে প্রিজার্ভেশনটা থাকে সেটা কিন্তু আশি থেকে নব্বই বছর অবধি মানে ভালো থাকে। যে কোনো জিন কিংবা যে কোনো ডিএনএ যদি এই লিকুইড নাইট্রোজেনের মধ্যে রাখা হয়, সেটি আশি থেকে নব্বই বছর অবধি ঠিক থাকে। তো আমরা সেই লিকুইড নাইট্রোজেনটা দিয়ে আজ কিন্তু একটা এক্সপেরিমেন্ট, ধামাকাদার এক্সপেরিমেন্ট করতে চলেছি। তো চলুন বন্ধুরা, আমাদের এক্সপেরিমেন্টটি দেখার জন্য তৈরি আছেন তো? যদি আমাদেরকে ভালোবেসে থাকেন কিংবা যদি আমাদের ভিডিও দেখতে চান, তো আমাদের ভিডিওতে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওতে আবার নতুন কিছু ভিডিও পেতে। এবং আমাদের ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না, যাতে আমরা মোটিভেশন পাই, যাতে এর থেকেও আরো ধামাকাদার ধামাকাদার কিছু ভিডিও আমরা তৈরি করতে পারি। তো বন্ধুরা আজ
তো গাইজ, আপনাদের মনে যদি কোনো লিকুইড নাইট্রোজেন দিয়ে নতুন এক্সপেরিমেন্টের কথা মাথায় আসে, তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। আমরা আমাদের যতটা সাধ্য পারি ততটা করে দেখাতে দেখানোর চেষ্টা করব। তো গাইজ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। লিকুইড নাইট্রোজেন দ্বারা এক্সপেরিমেন্ট আমরা বহু আনতে চলেছি। তো অনেক এক্সপেরিমেন্ট দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো এখন এই বিকারের মধ্যে আমরা কিছুটা পরিমাণ লিকুইড নাইট্রোজেন নিয়েছি এবং এই লিকুইড নাইট্রোজেন আমি তো আপনাদের সামনে কিছুটা রিস্ক নিয়ে আমি হাতে ঢেলে দেখাতে চলেছি। তো এবং আপনারা আপনাদেরকে যদি আমার প্রতি একটুকু ভালোবাসা এসে থাকে তো প্লিজ এটিকে একবার সাবস্ক্রাইব করে দিন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন দেখা যাক।
দেখছেন বন্ধুরা, কিন্তু এই লিকুইড নাইট্রোজেনটি এতটাই ডেঞ্জার যে দেখছেন একটু মানে তরল আকারে জলের মতন লিকুইডটি। তো এই জলের মতন লিকুইডটিকে যদি জলে ফেলে দেওয়া হয় কিংবা কোনো বোতলের মধ্যে ঢুকিয়ে যদি বলে জলে ফেলে দেওয়া হয়, ব্লাস্ট করে যায়। তো আজ আমরা সেই লিকুইড নাইট্রোজেন দিয়ে কিন্তু আমাদের এই বিকারটি বরফ জমে গেছে। তো চলুন বন্ধুরা, আজ আমরা দেখে নিব। এতটাই হালকা যে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এটি ধোঁয়ার আকারে, বাষ্পর আকারে চলে যায়।
তো গাইস, এটিকে ধরার আগে আমাদের অভিজ্ঞতা আছে বলে আমরা এটিকে খালি হাতে বিকারের মধ্যে নিচ্ছি। আপনারা যদি আপনারা যদি কোনোদিনও এই লিকুইড নাইট্রোজেন হাতে নেওয়ার চেষ্টা করেন তো অবশ্যই এই গ্লাভস ইউজ করবেন, না হলে আপনাদের হাতের অবস্থা খুবই খারাপ হয়ে যেতে পারে। তো আমরা এটাই অনুরোধ করব যে প্লিজ এটা কেউ বাড়িতে ট্রাই করতে যাবে না, এটা এডুকেশনাল পারপাসের জন্য তৈরি করা। তো চলুন এক্সপেরিমেন্টটা শুরু করা যাক।
এখন আমরা যে এক্সপেরিমেন্টটি করতে চলেছি সেই এক্সপেরিমেন্টটি হচ্ছে গরম জলের সাথে লিকুইড নাইট্রোজেনের মিক্স। তার রিয়াকশনটা কেমন হয় আমরা দেখতে চলেছি আজ। তো লিকুইড নাইট্রোজেন হচ্ছে একশো ছিয়ানব্বই ডিগ্রি মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস, আর গরম জলটি হচ্ছে একশো সত্তর ডিগ্রি। তো চলুন এর দুজনের মিক্সের ভিডিওটা দেখে নিই কিভাবে ব্লাস্ট হয়। ওকে,
তো গাইজ, এখন আমরা হটপট থেকে গরম জলটি বার করছি। আমি হাতে গ্লাভস পরে নিয়েছি লিকুইড নাইট্রোজেন ধরার জন্য। তো এই মাটির পাত্রতে আমরা গরম জল নিয়ে নিয়েছি।
এখানে এখানে হ্যাঁ ক্যামেরাটা রেডি। হ্যাঁ,
তো গাইজ, কিভাবে চারদিক ধোঁয়া ধোঁয়া হয়ে গিয়েছে, একবারে দারুণ লুকিং দেখাচ্ছে। তো আমি এটাকে অনুভব করার জন্য গ্লাভস খুলে দিচ্ছি। পুরো ঠান্ডা একবারে চারদিকে স্মোকেই স্মোক। তো গাইস, অসাধারণ একটা এক্সপেরিমেন্ট দেখা গেল লিকুইড নাইট্রোজেনের সাহায্যে।
এই বুবুদা একটু ছাড়লে কিরকম দেখা যাচ্ছে একটা। থাম্বনেল একটা ক্লিক করবো, জলদি জলদি ভিডিও অফ করো।